আমি আমার সন্তানের চাইতে নবীকে ভালোবাসি, আমি আমার স্ত্রীর চাইতে নবীকে বেশি ভালোবাসি, আমি আমার বাবার চাইতে নবীকে বেশি ভালোবাসি, আমি আমার মায়ের চাইতে নবীকে বেশি ভালোবাসি, আমি আমার বন্ধুর চাইতে নবীকে বেশি ভালোবাসি। এজন্য কেউ যদি আমার নবীর খতমে নবুয়তের চেয়ার নিয়ে টানাটানি করে, তখন আমার স্ত্রী বিধবা হবে সেদিকে তাকাবো না, আমার সন্তান এতিম হবে সেদিকে তাকাবো না। কেউ যদি আমার নবীর ইজ্জত নিয়ে কথা বলে, আমার রসুলের ইজ্জতের উপরে কলম ধরে, তার কলম ভেঙ্গে দেওয়া হবে। কেউ যদি আমার রসুলের ইজ্জত নিয়ে কথা বলতে চায়, তার জিহ্বা কেটে দেওয়া হবে। কেউ যদি আমার রসুলের বিরুদ্ধে কটূক্তি করার সাহস করে, তার দেহ থেকে কল্লাটা আলাদা করে দেওয়ার জন্য প্রয়োজনে সন্তান এতিম হবে, প্রয়োজনে স্ত্রী বিধবা হবে। রসুলের মহব্বতে, রসুলের ভালোবাসায় আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ব। যেই নাস্তিক, যেই কাফের, যেই কুলাঙ্গার, যেই বেঈমান আমার রসুলের ইজ্জত নিয়ে কথা বলবে, আমার নবীর খতমে নবুয়তের চেয়ার নিয়ে যেই কাদিয়ানির বাচ্চারা টানাটানি করবে, প্রয়োজনে যদি রসুলের ভালোবাসা দিলে থাকে, রসুলের মহব্বতে যদি জমিনে রক্ত দিতে হয় রক্ত দিব, রসুলের ভালোবাসায় যদি কাপড়ের কাপড় পরিধান করতে হয় কাপড়ের কাপড় পরিধান করব, রসুলের মহব্বতে যদি জীবন দিতে হয় জীবন দিব। রসুলের ইজ্জত রক্ষার জন্য যদি কেউ ময়দানে ডাক দেয়, রসুলের ইজ্জত রক্ষার জন্য কাপড়ের কাপড় পরিধান করে জমিনের ভিতরে ঝাঁপায়া পড়ব। কারা কারা রাজি? নারায়ে তাকবীর। এজন্য আমরা নবীকে ভালোবাসি, জীবনের চাইতেও বেশি ভালোবাসি। নবীকে নিয়ে কেউ কটূক্তি করবে, ওই কুলাঙ্গারের ঠাঁই এই বাংলার জমিনে হবে না, ঠিক কিনা জোরে বলেন। যে ব্যক্তি সে যেই হোক না কেন, যত বড় বীর বাহাদুর হোক না কেন, বাংলাদেশের সরকার যদি হয়, বাংলাদেশের মুসলমান যদি আমাদের অস্ত্র নাই, আমাদের হাতিয়ার নাই, মুসলমানের অস্ত্র হলো ইমান, মুসলমানের অস্ত্র হলো কালিমা। আমরা নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ব। যেই নারায়ে তাকবীরের ধ্বনি কয়েক বছর আগে আল্লাহু আকবারের ধ্বনি ভারতের জমিনে মুস্কান নামক আল্লাহর এক বান্দি শত শত বৌদ্ধদের সামনে আল্লাহু আকবারের স্লোগান দিয়েছিল। সেই আল্লাহু আকবারের স্লোগানে সারা ভারত জমিন নয়, সারা পৃথিবীর সমস্ত নাস্তিক বেঈমানদের মসনদ তছনছ করে কেঁপে উঠেছিল, ঠিক কিনা জোরে বলেন। মুসলমানের হাতিয়ার নাই, আমাদের হাতিয়ার হলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার। যেই নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিল মুসলমান, যেই বেশ্যা তসলিমা নাসরিন ঢাকার জমিনে পর্দার বিরুদ্ধে, বোরকার বিরুদ্ধে স্লোগান দিয়েছিল, মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি দেওয়ার কারণে ওই বেশ্যা তসলিমা নাসরিন বাংলার জমিন থেকে পর্দা বোরকা পরে পলায়ন করতে বাধ্য হয়েছিল, ঠিক কিনা জোরে বলেন। যে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়েছিল সিলেটের জমিনে শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি গৌর গোবিন্দের মসনদ জমিনের ভিতরে তসনাস হয়ে ডেবে গিয়েছিল, ঠিক কিনা জোরে বলেন।
এখন আমাদের অস্ত্র নাই, আমাদের হাতিয়ার নাই, আমাদের হাতিয়ার হলো আল্লাহু আকবার। আমরা কাফেরদের বিরুদ্ধে, বেঈমানের বিরুদ্ধে, নাস্তিকের বিরুদ্ধে, রাসূলের দুশমনদের বিরুদ্ধে আমরা যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে মাঠে নেমে পড়তে পারি, এই বাংলার জমিন থেকে রসুলের দুশমন, আল্লাহর দুশমন, ইসলামের দুশমন, কোরআনের দুশমনগুলো এই জমিন থেকে বিতাড়িত হতে বাধ্য হবে, ঠিক কিনা জোরে বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরা মুদবুদ ফখরুল আউয়ালিন। এরে নবীর উম্মতের দল, তাহলে আমলটা ভালো হওয়ার জন্য দ্বিতীয় গুণ হলো রসুলের তরিকা। আল্লাহর নবীর তরিকা যদি আমলের মধ্যে পাওয়া না যায়, কেন রসুলের তরিকা মানব না? আমার আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ তাআলা বলেন, এরে দুনিয়ার মানুষ, আমার পয়গম্বর তোমাদের মাঝে যাহা কিছু নিয়ে এসেছেন শক্ত করে আঁকড়ায়া ধরো, সব কিছু মেনে নাও। আমার পয়গম্বর যা থেকে নিষেধ করেছে তাহা তোমরা ছেড়ে দাও। তাহলে রসুল যা আমাদেরকে করতে বলেছেন তাহাই আমরা করব। নবী আমাদেরকে যাহা থেকে নিষেধ করেছেন তাহাই আমরা ছেড়ে দেব। এটাই হলো রসুলের তরিকা। কেন রসুলের তরিকা মানবা না রে যুবক? এরে পর্দার আড়ালের মা ও বিরুদ্ধ বাবাজি, কেন রসুলের তরিকা মানবা না? আজকে তো যুবক ভাই তোমার বিধর্মীদের তরিকা বড় পছন্দ হয়, এজন্য নাস্তিক বেঈমানদের মতো চুল কাটাতে তোমার পছন্দ হয়, এজন্য তার মতো চুল কাটো। ওই নাস্তিক বেঈমান যেভাবে তারা প্যান্ট পরে, তোমার আমারও সেভাবে প্যান্ট পরতে ভালো লাগে, এজন্য তাদের মতোই প্যান্ট পরো। কিন্তু আমার নবী আমাদের জন্য আইডল, আমার নবী আমাদের জন্য সব কিছু তিনি করে গিয়েছেন। নবী আমাদের জন্য 63 বছর জিন্দিগি শেষ করে দিয়েছেন। আমার নবী কত দয়ার নবী, আমার নবী কেমন মায়ার নবী, কেন রসুলের তরিকা মানবা না রে যুবক?
দিলটাকে নরম করে দাও গো বাবা। আমার নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আপনার এখন দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় হয়েছে। ও পয়গম্বর, আপনি জমিনে থাকবেন নাকি আমার আল্লাহ তাআলার কাছে আরশে থাকবেন? আমার নবী উম্মতের কত মায়া, আমার নবী উম্মতের কত, উম্মতের জন্য কত দয়া। আমার নবী তো রহমাতাল লিল আলামিন। আমার নবী ডাক দিয়ে কয়, এরে ফেরেশতা, আমার এতিম উম্মত থাকবে জমিনে আর আমি থাকবো আরশে, এটা হবে না, হবে না। আমি আখিরি নবী, আমার এতিম উম্মতদের সাথে আমি জমিনেই ঘুমায়া থাকতে চাই। হামসিরাতে হামসিরাতো মুস্তফা গরতামামি হালে ও কুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খৈরুল বাশার গীর লাজিম তাবুয়া বি I পেসার। আমার নবী কত দয়ার নবী, উম্মতের মায়ায় কত ব্যথিত নবী। আমার নবী কয়, আমি আরশে থাকবো না, আমি এতিম উম্মতদের সাথে আমি জমিনে থাকবো। শুধু তাই নয়, কেমন দয়ার নবী আমার। ও পর্দার আড়ালের মা, আজকে রসুলের আদর্শ তোমার ভালো লাগে না। এরে যুবক বৃদ্ধ বাবাজি, নবীর আদর্শ আজকে তোমার ভালো লাগে না। রসুলের আদর্শের লম্বা দাড়িটা লম্বা করতে তোমার বড় কষ্ট হয়। কেমন দয়ার নবী! মেরাজের রাত্রিতে আমার নবী আল্লাহ তাআলার সাথে যখন সাক্ষাতে যায়, আমার আল্লাহ কয়, পয়গম্বর আপনি কি হাদিয়া নিয়ে আসছেন, কি এনেছেন? আমার নবী কয়, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আয় আল্লাহ, আমি আমার জানি ইবাদত, হাতের দ্বারা যত ইবাদত, মুখের দ্বারা যত ইবাদত, সমস্ত ইবাদতগুলো আমি আপনার কাছে হাদিয়া হিসাবে পেশ করে দিলাম। আমার আল্লাহ খুশি হইয়া কয়, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও পয়গম্বর, আপনার উপরে শান্তি, রহমত, বরকত আমি আল্লাহ তাআলা নাজিল করে দিলাম। উম্মতের মায়ায় কত ব্যথিত নবী আমার। এরে যুবক, ওই মেরাজের রাত্রিতেও আমার নবী সেখানে গিয়ে আমাদের কথা বলে নাই। আমার নবী কয়, আয় আল্লাহ, আপনি আমার একারে শান্তি দিচ্ছেন, রহমত বরকত নাজিল করতেছেন। আয় আল্লাহ, আমি একা রহমত বরকত শান্তি নিব না। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আয় আল্লাহ, আমার ইবাদত গুজার উম্মতদেরকেও আমি এই রহমত বরকত শান্তির ভিতরে আমি পয়গম্বর আমার এতিম উম্মতদেরকেও আমি শামিল করে নিলাম। আল্লাহু আকবার। আমার নবী ওই মেরাজের রাত্রিতেও আমাদের কথা ভুলে নাই। এর যুবক, ওই রসুলের গলায় কিভাবে ছুরি লাগাও, ওই রসুলের সুন্নাত কেমনে ছেড়ে দাও, ওই নবীর জন্য কি একটু তোমার মায়া লাগে না? আমার নবী এখনো রওজা মুবারকে এসে এসে উম্মতের জন্য কাঁদে। আমার নবী সারাটা জীবন কত কষ্ট করেছে উম্মতের জন্য। শুধু তাই নয়, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, মানুষগুলো পাগল হয়ে যাবে, মানুষগুলো দৌড়াতে থাকবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, সব মানুষগুলো পাগলের মতো ছোটাছুটি করা শুরু করে দিবে, সব মানুষগুলো পাগলের মতো দৌড়াতে থাকবে। ওদিকে জাহান্নামের আওয়াজ, সামনের দিকে জাহান্নাম আগায়। জাহান্নাম বলে, মালিক, গুনাহগার উম্মতগুলো আমার ভিতরে দাও, আমি জাহান্নাম অনেক দিন পর্যন্ত কিছু খাই না, গুনাহগারগুলো আমার ভিতরে দাও। জাহান্নাম সামনের দিকে আগায়, সব উম্মতগুলো বাঁচার জন্য পয়গম্বর আদম নবীর কিনারায় হাজির। ও পয়গম্বর আদম, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এ বৃদ্ধ বাবাজি, যুবক ভাই, পর্দার আড়ালের মা, দিলটাকে নরম করে দাও। এক ফোঁটা চোখের পানি দেখো বের হয় কিনা। এক ফোঁটা চোখের পানি যদি বের হয়, এক ফোঁটা চোখের পানি তোমার নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। আল্লাহর নবী পয়গম্বর বলেন, সব উম্মতগুলো আদম নবীর কাছে যাবে। পয়গম্বর আদম নবী বলবে, আমি সুপারিশ করতে পারবো না। ইয়া নাফসি ইয়া নাফসি, তোমরা যাও পয়গম্বর ইব্রাহিম নবীর কিনারায় যাও। সব উম্মতগুলো ইব্রাহিম নবীর কিনারায় যাবে। পয়গম্বর ইব্রাহিম নবী বলবে, ইয়া নফসি ইয়া নফসি, আমি পারবো না, আমি পারবো না, তোমরা যাও নূহ নবীর কিনারায় যাও। সব উম্মতগুলো আবার নূহ নবীর কিনারায় দৌড়া যাবে। পয়গম্বর আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। পয়গম্বর নূহ নবী বলবে, ইয়া নফসি ইয়া নফসি। আবার যাবে মূসা নবীর কাছে, সেও বলবে ইয়া নফসি ইয়া নফসি। ঈসা নবীর কিনারায়, সেও বলবে ইয়া নফসি ইয়া নফসি। অবশেষে তোমরা যাও পয়গম্বরের কাছে, আখিরি নবীর কিনারায়। আমার নবী উম্মতের জন্য কত মায়া। ওই হাসরের মাঠে কঠিন মুসিবতের সময় আমার নবী ইয়া নফসি ইয়া নফসি বলবে না। আমার নবী মাকামে মাহমুদে সিজদায় পড়ে আমার নবী ডাক দিয়া বলবে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতদেরকে বাঁচাও, আমার গুনাহগার উম্মতদেরকে বাঁচাও। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, পয়গম্বর আজকে হাসরের মাঠ আপনার কাদার জায়গা না, আপনি কাঁদবেন না, কারণ আপনি দুনিয়ায় আসার 6 মাস আগে আপনার বাবা দুনিয়ায় নাই। ও পয়গম্বর, কয়েক বছরের মাথায় আপনার মাও দুনিয়ায় নাই, কয়েক বছরের পরে আপনার দাদাও দুনিয়ায় নাই। ও পয়গম্বর, দ্বীনের দাওয়াত দিতে যাইয়া কাফের বেঈমানেরা আপনাকে কম কাদান কাদায় নাই, আপনাকে কম কষ্ট দেয় নাই। আপনি দ্বীনের দাওয়াত নিয়ে মামুর দেশে তাইফের ময়দানে গিয়েছেন, সেখানের মানুষগুলো আপনাকে রক্তাক্ত করেছে। ওহুদের ময়দানে আপনার মাথার ভিতরে হেলমেট ঢুকে গেছে, দান্দান মোবারক শহীদ হয়েছে। ও পয়গম্বর, দুনিয়ার মধ্যে আপনাকে কম কাদান কাদাই নাই, আজকে হাসরের মাঠ আপনার কাদার জায়গা না, পয়গম্বর আপনি কাঁদবেন না। ও নবী আপনি মাথা উঠান। আমার নবী মাথা উঠায় না, সিজদায় পড়ে কাঁদে। অবশেষে আমার আল্লাহ এক পেয়ালা পানি দিয়া ফেরেশতাদেরকে বলবে, যাও ওই পানি পেয়ালা জাহান্নামের গায়ে ছিটায়া দাও। ওই পানি পেয়ালা জাহান্নামের গায়ে ছিটায়া দেওয়ার সাথে সাথে জাহান্নাম পিছনের দিকে চলে যাবে। আমার নবী মাথা উঠাইয়া ডাক দিয়া বলবে, আল্লাহ, এটা কিসের পানি? এটা জমজমের পানি নাকি হাউজে কাউসারের পানি? যেই পানিটা দেওয়ার সাথে সাথে জাহান্নাম পিছনের দিকে চলে গেছে। আমার আল্লাহ বলবে, পয়গম্বর, এটা হাউজে কাউসারের পানি না, জমজমের পানি না, এটা হলো ইসলামী যুব ঐক্য পরিষদের উদ্যোগে এই 27 তারিখ আজকের এই বেহেশতের বাগানে আখিরি বয়ানে, আখিরি বয়ানে, আখিরি মোনাজাতের মাধ্যমে হাত উঠাইয়া আপনার গুনাহগার উম্মতগুলো নিজের গুনাহের উপরে লজ্জিত হইয়া তারা তাদের নিজেদের ভুল বুঝতে পেরে হাত উঠাইয়া চোখের থেকে দুই ফোঁটা পানি ছাড়িয়া আমি মালিকের দরবারে তওবা করেছিল। ও পয়গম্বর, আজকে এই পানি দিয়ে আমি জাহান্নামের আগুন নিভিয়ে দিয়েছি। এটা কোনো সাগরের পানি না, হাউজে কাউসারের পানি না, জমজমের পানিও না, এটা হলো আপনার এতিম উম্মতের গুনাহগারদের চোখের পানি। বলেন সুবহানাল্লাহ। মোহাম্মদ আরবি হায়া নবী রস্ত বিশোয়া, मोहम्মद अरबी है नबी रस्त बिशुआ, आलम हुआ उसकी पैदाइश से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला, शफीउल उमम हमारा नबी रोज क़यामत शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। দাড়ি কাটছি আর তো দাড়ি কাটবো না। এ যুবক ভাই, নিয়ত করো, দাড়ি কাটছি আর যে দাড়ি কাটবো না, নামাজ ছাড়ছি আর যে নামাজ ছাড়বো না, মাফ করে দেন ও হে মাবুদ রব্বানা, মাফ করে দেন ও হে মাবুদ রব্বানা। নেক আমলের জন্য দুইটা শর্ত, এক নম্বর আল্লাহর সন্তুষ্টি, দুই নম্বর হলো তরিকায়ে রসুল। আল্লাহর রসুলের তরিকা। আল্লাহর নবী কিয়ামতের ময়দানে উম্মতের কথা ভুলবে না। কেন রসুলের তরিকা মানতে ভালো লাগে না রে যুবক? কেনই বা ওই রসুলের আদর্শ মানতে পছন্দ হয় না? ওই রসুলের মোহাব্বত দিলের ভিতরে কেন ঢোকাতে পারো না রে মুমিন? আমরা রসুলকে ভালোবাসি, কারণ আমার নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, ধন সম্পদ সব কিছুর চাইতে আমি রসুলকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত কামেল ইমানদার হতে পারবে না। এজন্য আমি আমার সন্তানের চাইতে নবীকে ভালোবাসি, আমি আমার স্ত্রীর চাইতে নবীকে বেশি ভালোবাসি, আমি আমার বাবার চাইতে নবীকে বেশি ভালোবাসি, আমি আমার মায়ের চাইতে নবীকে বেশি ভালোবাসি, আমি আমার বন্ধুর চাইতে নবীকে বেশি ভালোবাসি। এজন্য কেউ যদি আমার নবীর খতমে নবুয়তের চেয়ার নিয়ে টানাটানি করে, তখন আমার স্ত্রী বিধবা হবে সেদিকে তাকাবো না, আমার সন্তান এতিম হবে সেদিকে তাকাবো না, কেউ যদি আমার নবীর ইজ্জত নিয়ে কথা বলে, আমার রসুলের ইজ্জতের উপরে কলম ধরে, তার কলম ভেঙ্গে দেওয়া হবে। কেউ যদি আমার রসুলের ইজ্জত নিয়ে কথা বলতে চায়, তার জিহ্বা কেটে দেওয়া হবে। কেউ যদি আমার রসুলের বিরুদ্ধে কটূক্তি করার সাহস করে, তার দেহ থেকে কল্লাটা আলাদা করে দেওয়ার জন্য প্রয়োজনে সন্তান এতিম হবে, প্রয়োজনে স্ত্রী বিধবা হবে। রসুলের মহব্বতে, রসুলের ভালোবাসায় আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ব। যেই নাস্তিক, যেই কাফের, যেই কুলাঙ্গার, যেই বেঈমান আমার রসুলের ইজ্জত নিয়ে কথা বলবে, আমার নবীর খতমে নবুয়তের চেয়ার নিয়ে যেই কাদিয়ানির বাচ্চারা টানাটানি করবে, প্রয়োজনে যদি রসুলের ভালোবাসা দিলে থাকে, রসুলের মহব্বতে যদি জমিনে রক্ত দিতে হয় রক্ত দিব, রসুলের ভালোবাসায় যদি কাপড়ের কাপড় পরিধান করতে হয় কাপড়ের কাপড় পরিধান করব, রসুলের মহব্বতে যদি জীবন দিতে হয় জীবন দিব। রসুলের ইজ্জত রক্ষার জন্য যদি কেউ ময়দানে ডাক দেয়, রসুলের ইজ্জত রক্ষার জন্য কাপড়ের কাপড় পরিধান করে জমিনের ভিতরে ঝাঁপায়া পড়ব। কারা কারা রাজি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আমার রসুলের অপমান সইবে না রে মুসলমান, নারায়ে তাকবীর। এজন্য আমরা নবীকে ভালোবাসি, জীবনের চাইতেও বেশি ভালোবাসি। নবীকে নিয়ে কেউ কটূক্তি করবে, ওই কুলাঙ্গারের ঠাঁই এই বাংলার জমিনে হবে না, ঠিক কিনা জোরে বলেন? যে ব্যক্তি সে যেই হোক না কেন, যত বড় বীর বাহাদুর হোক না কেন, বাংলাদেশের সরকার যদি হয়, বাংলাদেশের মুসলমান যদি আমাদের অস্ত্র নাই, আমাদের হাতিয়ার নাই, মুসলমানের অস্ত্র হলো ইমান, মুসলমানের অস্ত্র হলো কালিমা। আমরা নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ব। যেই নারায়ে তাকবীরের ধ্বনি কয়েক বছর আগে আল্লাহু আকবারের ধ্বনি ভারতের জমিনে মুস্কান নামক আল্লাহর এক বান্দি শত শত বৌদ্ধদের সামনে আল্লাহু আকবারের স্লোগান দিয়েছিল। সেই আল্লাহু আকবারের স্লোগানে সারা ভারত জমিন নয়, সারা পৃথিবীর সমস্ত নাস্তিক বেঈমানদের মসনদ তছনছ করে কেঁপে উঠেছিল, ঠিক কিনা জোরে বলেন? মুসলমানের হাতিয়ার নাই, আমাদের হাতিয়ার হলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার। যেই নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিল মুসলমান, যেই বেশ্যা তসলিমা নাসরিন ঢাকার জমিনে পর্দার বিরুদ্ধে, বোরকার বিরুদ্ধে স্লোগান দিয়েছিল, মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি দেওয়ার কারণে ওই বেশ্যা তসলিমা নাসরিন বাংলার জমিন থেকে পর্দা বোরকা পরে পলায়ন করতে বাধ্য হয়েছিল, ঠিক কিনা জোরে বলেন? যে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়েছিল সিলেটের জমিনে শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি গৌর গোবিন্দের মসনদ জমিনের ভিতরে তছনছ হয়ে ডেবে গিয়েছিল, ঠিক কিনা জোরে বলেন? এখন আমাদের অস্ত্র নাই, আমাদের হাতিয়ার নাই, আমাদের হাতিয়ার হলো আল্লাহু আকবার। আমরা কাফেরদের বিরুদ্ধে, বেঈমানের বিরুদ্ধে, নাস্তিকের বিরুদ্ধে, রসুলের দুশমনদের বিরুদ্ধে আমরা যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে মাঠে নেমে পড়তে পারি, এই বাংলার জমিন থেকে রসুলের দুশমন, আল্লাহর দুশমন, ইসলামের দুশমন, কোরআনের দুশমনগুলো এই জমিন থেকে বিতাড়িত হতে বাধ্য হবে, ঠিক কিনা জোরে বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম। ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নেবে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যেতে হবে হিন্দুস্থান। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হয় নাই, চলে গেছে হিন্দুস্থান, ঠিক কিনা জোরে বলেন। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজকের মাহফিল, নারায়ে তাকবীর। তাহলে আমরা রসুলকে ভালোবাসি, রসুলের আদর্শ মতো আমরা আমাদের জীবনকে পরিচালনা করবো। রাজি আছি ইনশাআল্লাহ? রসুলের মহব্বত যদি থাকে, দিলের ভিতরে মোনাফিকে যদি না থাকে, এই মাহফিল থেকে আমি এখন বলতে চাই, পর্দার আড়ালের মা বোনেরা যারা উপস্থিত আছেন তাদের সবাইকে বলতে চাই, রসুলের মহব্বত যদি দিলের ভিতরে থাকে, মোনাফিকে যদি না থাকে, আজকে এখান থেকে খালেস তওবা করব, আল্লাহকে হাজির নাজির জেনে, আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে আমি সেই সুদূর ঢাকা থেকে, মুন্সিগঞ্জ থেকে কষ্ট করে করে সকাল 9টায় রওনা দিয়েছি, এখানে এসে 10টায় পৌঁছেছি। কত সময় আমাদের লেগেছে, 5টা মানুষ আমরা কষ্ট করে করে এসেছি, একমাত্র আল্লাহর মহব্বতে, রসুলের মহব্বতে, দ্বীনের মহব্বতে, দ্বীনের নিসবতে। দুটি হাত জোর করে বলবো, কোন কোন যুবক আছেন যে আমি দাঁড়ায় এখানে আদা করব, জীবনে রসুলের কলিজা আঘাত দিয়েছি, আমার স্ত্রী যদি বিধবা হবে হোক, স্ত্রী চলে যাবে আপত্তি নাই, রসুলকে আর কষ্ট দিব না, রসুলের গলার ভিতরে ছুরি লাগাবো না, রসুলের মহব্বত যদি থাকে, রসুলের ভালোবাসা যদি দিলে থাকে, জীবনে আর দাড়ির ভিতরে খুর লাগাবো না, দাড়ি আর কাটবো না। রসুলের মহব্বত যদি থাকে, আমি কয়েকজন যুবক চাই যে হুজুর আজকে এখানে আপনার হাতে হাত দিয়ে তওবা করব আর নিয়াত করলাম, জীবনে আর দাড়ি কাটবো না, জীবনে আর দাড়ির ভিতরে খুর লাগাবো না। কোন কোন যুবক আছে নিয়াত করতে পারি? নারায় তাকবীর বলে দাঁড়ায় যায়। কোন কোন যুবক দাঁড়ায় যায়? নারায় তাকবীর, দাঁড়ায় দাঁড়ায় দাঁড়াই, নারায় তাকবীর, দাঁড়াই দাঁড়াই, নারায় তাকবীর, নারায় তাকবীর। আয় আল্লাহ, ডাক দিয়ে বলেন আল্লাহ, আর জোরে আল্লাহ, আয় আল্লাহ।
আমার কাজ আমি করলাম, এই যুবকদেরকে আপনার কুদরতি হাতে ছেড়ে দিলাম। আয় আল্লাহ, হাত উঠায় রাখেন, আল্লাহ, আমার যুবক কলিজার ভাইয়েরা নিয়াত করেছে আর দাড়ি কাটবে না। আমার হাবিব পয়গম্বরের, আপনার হাবিবের সুন্নাত দাড়ি আর কাটবে না রে আল্লাহ। এই যুবকদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাহফিলকে আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি হাতগুলো কবুল করে নেন। আমাদের সকলের হায়াতের মধ্যে বারাকাত দিয়ে দেন, বলেন আমিন। রসুলের ভালোবাসায় রসুলের কলিজার আঘাত দিব না। আমরা দাড়িটা লম্বা করব মরণ পর্যন্ত। কে বেজার হবে হোক, কে অসন্তুষ্ট হবে হোক, আমার নবী যেন বেজার না হয়, আমার রসুল যেন বেজার না হয়। রসুলকে খুশি করব, নবীকে বেজার করা যাবে না। কারণ আমল আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় ইবাদতের জন্যই বানিয়েছেন। ইবাদত করতে হবে আল্লাহ সন্তুষ্টি রসুলের তরিকায়। রসুলের তরিকাই যদি সুন্নতে যদি আমার ভিতরে না থাকে তো আমার ইবাদতই হলো না। এজন্য আসুন তওবা করি, আল্লাহ তাআলার কাছে খালেস তওবা করি। আল্লাহ, জীবনে অনেক দাড়ি কেটে গুনাহ করেছি, আজকে নিয়াত করেছি আর দাড়ি কাটবো না। আজকের থেকে নিয়াত করলাম আর জীবনে কোনোদিন নামাজ কাজা করব না। আজকের থেকে নিয়াত করলাম কোনোদিন মা বাবার অবাধ্য হব না। মা বাবা যা বলবে কোরআন হাদিস মোতাবেক মা বাবার কথা মতো চলার চেষ্টা করব। মুরব্বীদের সাথে আদব বজায় রাখার চেষ্টা করব। ওস্তাদদের সাথে, শিক্ষকদের সাথে ভালো আচরণ করব। মুরব্বীদেরকে দেখলে সালাম কালাম দিব। দেশের কোনো মাল নষ্ট করব না। মুনাফিকি যদি না থাকে, দিল থেকে খালেস তওবা করে এখান থেকে বিদায় হবে ইনশাআল্লাহ।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।